আসসালামু আলাইকুম। আদনান, আজকে তোমার কিরকম লাগতেছে?
অনেক ভালো, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো পার্ক এলাকা চায়না।
ও, এখানে তুমি কি আবার যেতে চাও?
হ্যাঁ, স্বপ্নের দেশ আমি আবার যেতে চাই।
আহ, তোমার কেন মনে হলো এটা স্বপ্নের দেশ?
এই দেশের প্রকৃতি বা যা উন্নত এলাকা বা পার্ক রয়েছে, সুন্দর সুন্দর পার্ক, পার্কের সাথে রয়েছে নদী, ফুল ফুল রয়েছে, পাখি রয়েছে। এটি একটি স্বপ্নের এলাকার মতন।
তোমার কাছে স্বপ্নের এলাকার মতো লাগছে, তাই না?
হ্যাঁ।
<coughs> আমার কাছেও ভালো লাগছে।
হ্যাঁ।
আমি মাঝে মাঝে এখানে আসি, বসি, গল্প করি, হাঁটি।
হুম।
তুমি তো ফার্স্ট টাইম আসলা না?
হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের দেশটা কি এরকম সাজাতে ইচ্ছা করে?
হ্যাঁ।
আমাদের দেশটা এরকম সাজাতে হলে কি করতে হবে তোমার?
আমাদের দেশটা সাজাতে হলে অনেক পরিষ্কার করতে হবে, গাছপালা লাগাতে হবে, সবাইকে এক বা একসাথে থাকতে হবে, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা উচিত নয়, কলকারখানার বর্জ্য নদীতে না ফেলে বা ফসলে এই যে অতিরিক্ত কীটনাশক না ব্যবহার করে আমরা বাংলাদেশকে অনেক উন্নত করতে পারি।
Right, right. আসলে আমরা সচেতন হলেই আমাদের দেশটা সুন্দর হবে।
হ্যাঁ।
এই জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ।
সন্ধ্যার পরে কিন্তু আরো সুন্দর লাগে।
হ্যাঁ, যে দেখো বাবা, এখন দেখো এদিকে এখন এলইডি লাইট দেওয়া হয়েছে এই পিলারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো। তারপরে তুমি এ, এখানে একা একা হাঁটতেছো, তোমার কি ভয় লাগতেছে?
না, তুমিও রয়েছো না এখন?
<chuckles> হ্যাঁ, আমি তো ক্যামেরায় আছি।
হুম।
হ্যাঁ, তুমি একা যেতে পারবে এখানে?
হুম, বয়স হলে তারপর যেতে পারবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখানকার নদীটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, এদিকের নদীগুলো সুন্দর।
বিশাল নদী,
হ্যাঁ।
অনেক বড় নদী, তাই না?
হ্যাঁ।
নদীর পাড়ে কত সুন্দর গাছ, সবুজ। এখানকার মানুষগুলা কত হ্যাপি না বাবা?
হ্যাঁ।
সন্ধ্যায় সবাই নাচা গানা। <chuckles> আ- এরা ব্যায়াম করে সন্ধ্যায়, বুঝছো?
হুম। হ্যাঁ।
আ- এখানকার সন্ধ্যাটা আরেক রকমের মজা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এখানকার
ওগো, তাদের পুরা দিনই মজার দিন।
তাই তোমার প্রত্যেকটা দিন ভাল লাগছে?
হ্যাঁ। হ্যাঁ।
ওখানকার খাবারগুলা কিরকম লাগছে?
ভালো। তুমি যে দর্শক দর্শকরা, তোমরা যে মনে করো চায়নারা এই যে পোকামাকড়রা খায় না, চায়না আলাদা একটা সিস্টেম রয়েছে। তারা যে বিভিন্ন মুসলমানগুলির মুসলমান ফুড দেয়, আর যে বিভিন্ন ধর্মের জন্য বিভিন্ন ধর্মের ফুড দেয়। তোমরা ভয় পাও না। আর এদিকে অনেক নদী আর একটি ব্রিজ রয়েছে, এটাও অনেক ঐতিহাসিক ব্রিজ।
তাই না? এই ব্রিজে তো তুমি গেছিলা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এই যে আমাকে এখন দেখতে পারবেন ব্রিজে। এই যে আমি এদিকে ব্রিজে উঠেছিলাম সন্ধ্যা দুপুরের সময় মনে হয়, সন্ধ্যা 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 সন্ধ্যায়।
না, সন্ধ্যা, সন্ধ্যায়। হ্যাঁ।
আর এটি একটা ঐতিহাসিক আরেক ধরনের ব্রিজ, চিকন ব্রিজ। এটা সবাই গেলে ডরায়, কারণ হলো এদিকে কোনো পিলার নয়।
ও আচ্ছা, আচ্ছা। অনেক দূরে চলে গেছিলাম।
হ্যাঁ, আমি এখন কাচের ব্রিজে, আমার কোনো ভয় হচ্ছে না, কিন্তু অন্য অন্য মানুষরা অনেক ভয় পাচ্ছে।
তাই?
হ্যাঁ,
তোমার কেন ভয় লাগে না?
এমনি আমার ভয় লাগে না, আমি জানি এটা বুলেট প্রুফ গ্লাস দিয়ে বানানো হয়েছে।
<chuckles> তাই না?
হ্যাঁ,
নিচে তাকায় কি দেখতেছো?
এই সুন্দর পৃথিবীকে।
<chuckles> তাই?
হ্যাঁ।
যাক, দেখো।
হুম।
এখন তো ঠিক আছে, দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নাও।
হ্যাঁ।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।